একটা বউ পাইছেন। দ্বিতীয়ত, সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাতগুলো সে পরিষ্কার করে, আর আপনার উপর যদি কোনো রাগ হয়ে গেছেন, আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে শুনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশটার পরে ঢুকে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক গো বউদের কাছ থেকে কত ভালোবাসা পায়, আমার লজ্জা লাগতেছে, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন। কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্ট, আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট বাজারের লিস্ট সেই জন্য একটা বউ নামের সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন, দারোয়ান আপনি পেয়ে গেছেন। বউয়ের সাথে সাথে ফুল বউয়ের সাথে সাথে ফুল ফুটলে মালির যেরকম ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক রকম আনন্দ হয়, ঠিক ওই রকম শরীর নিয়ে আপনাকে ওই রকম শরীর নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে বউ সামাল দিয়ে করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা ফ্রি ফ্রি একটা ফ্রি ফ্রি আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনার জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সব সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা যে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন। বউ শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব বাচ্চা বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার কিছুই আছে। যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা, আল্লাহ ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা পায় আল্লাহ। করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। দ্বিতীয়ত পাইছেন একজন রাঁধুনি, আপনার পছন্দের খাবারগুলো মন মতো করে রান্না করে, মন্দ বলার কোনো সুযোগ নাই। তা না পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো, আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবে, আপনাকে কষ্টও দিবে না, সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা ফ্রি ফ্রি টেপ রেকর্ডার পেয়ে গেছেন, আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে।
সব সময় বলতে থাকবে, আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত। তারপর পেয়েছেন একটা বাচ্চা। বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে
না, আপনাকে কষ্টও দিবে না। সব রাগ অভিমান আপনার
ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না।
বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন,
এরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ
শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder,
সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক
শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape খারাপ হবে সব সময় বলতে থাকবে, আপনাকে নিয়ে সারাদিন যে সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
বউয়ের সাথে সাথে খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা। বাবা বলে বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্ট
পেয়েছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালো
কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয় কোথায় তুমি, জলদি বাসায় আসো। তখন আপনার নিজেকে আপনার বউ মন মতো করে রান্না করে।
মন্দ বলার কোনো একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে। রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না। উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা ফ্রি, আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস আপনার খারাপ হবে সব সময় বলতে থাকবে, আপনাকে নিয়ে সারাদিন। ভাই খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশ, এই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
বউয়ের সাথে সাথে হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা।
এরকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বলছে যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা,
সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা পায়। আল্লাহ,
পাইছেন। প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত মন মতো করে রান্না করে,
মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা ফ্রি ফ্রি অটো টেপ বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি রাত দশটার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের
হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা, বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছু।
জলদি বাসায় জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্ব।
বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা কিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক
না, সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করেছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা।
কিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছু।
আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে সব সময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে, প্রতি সপ্তাহে খুব সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন।
মিষ্টু মিষ্টু কত ভালোবাসা,
ফ্রি অটো টেপ রেকর্ডার পেয়ে গেছেন। আপনি তার কথা শুনবেন।
স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা,
সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা পায়। আল্লাহ, আমার লজ্জা লাগতেছে।
বিয়ে করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাঁধুনি, আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে,
মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে। আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না। সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder পেয়ে গেছেন। আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সব সময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশটার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা, বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা,
সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা পায়, আল্লাহ আমার লজ্জা লাগতেছে।
বিয়ে করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাঁধুনি, আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে,
মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে, আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না, সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder পেয়ে গেছেন। আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সব সময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশটার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা, বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা,
সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা পায়, আল্লাহ আমার লজ্জা লাগতেছে।
বিয়ে করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাঁধুনি, আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে,
মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে, আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না, সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder পেয়ে গেছেন। আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সব সময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশটার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা, বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কি চান?
আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা,
সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন। আল্লাহ, ছেলেদের কি ভাগ্য, বউদের কাছ থেকে কত ভালোবাসা পায়, আল্লাহ আমার লজ্জা লাগতেছে।
বিয়ে করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাঁধুনি, আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে,
মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে, আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না, সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder পেয়ে গেছেন। আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সব সময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশটার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন।
বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা, বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে।